2026-এ বিধানসভা ভোট রয়েছে পশ্চিমবঙ্গে। এই বিধানসভা ভোটের আগেই শাসক দল তৃনমূল কংগ্রেস কিন্তু প্রার্থী তালিকা প্রকাশ করে দিল। বিধানসভা ভোটের সম্ভাব্য প্রার্থী কে কে দাঁড়াচ্ছে, কোন কোন বিধানসভা কেন্দ্র থেকে দাঁড়াচ্ছে, সেটি সম্পূর্ণ ভিডিও না দেখলে তোমরা বুঝতে পারবেন না। তাই অনুরোধ রইল সম্পূর্ণ ভিডিও দেখার। মেখলিগঞ্জ বিধানসভা কেন্দ্রের তৃনমূল কংগ্রেসের সম্ভাব্য প্রার্থী পরেশ চন্দ্র অধিকারী। দিনহাটা বিধানসভা কেন্দ্রের তৃনমূল কংগ্রেসের সম্ভাব্য প্রার্থী উদয়ন গুহ। শীতলকুচি বিধানসভা কেন্দ্রের তৃনমূল কংগ্রেসের সম্ভাব্য প্রার্থী পার্থ প্রীতম রায়। সিতাই বিধানসভা কেন্দ্রের তৃনমূল কংগ্রেসের সম্ভাব্য প্রার্থী সঙ্গীতা রায়। রাজগঞ্জ বিধানসভা কেন্দ্রের তৃনমূল কংগ্রেসের সম্ভাব্য প্রার্থী খগেনেশ্বর রায়। জলপাইগুড়ি বিধানসভা কেন্দ্রের তৃনমূল কংগ্রেসের সম্ভাব্য প্রার্থী ডক্টর প্রদীপ কুমার বর্মা। ডাবগ্রাম ফুলবাড়ি বিধানসভা কেন্দ্রের তৃনমূল কংগ্রেসের সম্ভাব্য প্রার্থী গৌতম দেব অথবা বুলচিক বারিক, এই দুইজনের মধ্যে একজন প্রার্থী হতে পারে। চোপড়া বিধানসভা কেন্দ্রের তৃনমূল কংগ্রেসের সম্ভাব্য প্রার্থী হাবিদুল রহমান। ইসলামপুর বিধানসভা কেন্দ্রের তৃনমূল কংগ্রেসের সম্ভাব্য প্রার্থী আব্দুল করিম চৌধুরী। গোয়ালপুকুর বিধানসভা কেন্দ্রের তৃনমূল কংগ্রেসের সম্ভাব্য প্রার্থী মোহাম্মদ গোলাম রব্বানী। চাকুলিয়া বিধানসভা কেন্দ্রের তৃনমূল কংগ্রেসের সম্ভাব্য প্রার্থী মিনহাজুল আফরিন আজাদ। করণদিঘি বিধানসভা কেন্দ্রের তৃনমূল কংগ্রেসের সম্ভাব্য প্রার্থী গৌতম পাল। হেমতাবাদ বিধানসভা কেন্দ্রের তৃনমূল কংগ্রেসের সম্ভাব্য প্রার্থী রায়গঞ্জ বিধানসভা কেন্দ্রের তৃনমূল কংগ্রেসের সম্ভাব্য প্রার্থী কৃষ্ণ কল্যাণী।
সত্যজিৎ বর্মন।
ইটাহার বিধানসভা কেন্দ্রের তৃনমূল কংগ্রেসের সম্ভাব্য প্রার্থী মুশারফ হোসেন। কুশমণি বিধানসভা কেন্দ্রের তৃনমূল কংগ্রেসের সম্ভাব্য প্রার্থী রেখা রায়। কুমারগ্রাম বিধানসভা কেন্দ্রের তৃনমূল কংগ্রেসের সম্ভাব্য প্রার্থী তোফান হোসেন মণ্ডল। হরিরামপুর বিধানসভা কেন্দ্রে তৃনমূল কংগ্রেসের সম্ভাব্য প্রার্থী বিপ্লব কুমার মিত্র। চাঁচল বিধানসভা কেন্দ্রের তৃনমূল কংগ্রেসের সম্ভাব্য প্রার্থী নিহার রঞ্জন ঘোষ। মালতীপুর বিধানসভা কেন্দ্রে তৃনমূল কংগ্রেসের সম্ভাব্য প্রার্থী রহিম বক্সি। রাতুয়া বিধানসভা কেন্দ্রের তৃনমূল কংগ্রেসের সম্ভাব্য প্রার্থী সমর মুখার্জি। মানিকচক বিধানসভা কেন্দ্রের সম্ভাব্য প্রার্থী তৃনমূল কংগ্রেসের সাবিত্রী মিত্র। মোথাবাড়ি বিধানসভা কেন্দ্রের তৃনমূল কংগ্রেসের 2026 সালে বিধানসভা ভোটের সম্ভাব্য প্রার্থী সাবিনা ইয়াসমিন। সোজাপুর বিধানসভা কেন্দ্রের তৃনমূল কংগ্রেসের সম্ভাব্য প্রার্থী মোহাম্মদ আব্দুল গনি। বৈষ্ণবনগর বিধানসভা কেন্দ্রের তৃনমূল কংগ্রেসের 2026 সালে বিধানসভা ভোটের সম্ভাব্য প্রার্থী চন্দনা ফারাক্কা বিধানসভা কেন্দ্রের 2026 সালে বিধানসভা ভোটের সম্ভাব্য প্রার্থী মনিরুল ইসলাম।
সরকার।
শামশেরগঞ্জ বিধানসভা কেন্দ্রের তৃনমূল কংগ্রেসের সম্ভাব্য প্রার্থী আমিরুল ইসলাম। সুতি বিধানসভা কেন্দ্রের তৃনমূল কংগ্রেসের সম্ভাব্য প্রার্থী ইমানি বিশ্বাস। জঙ্গিপুর বিধানসভা কেন্দ্রের তৃনমূল কংগ্রেসের 2026 সালে বিধানসভা ভোটের সম্ভাব্য প্রার্থী জাকির হোসেন। রঘুনাথগঞ্জ বিধানসভা কেন্দ্রের তৃনমূল কংগ্রেসের সম্ভাব্য প্রার্থী আখরুল জামান। সাগরদিঘি বিধানসভা কেন্দ্রের তৃনমূল কংগ্রেসের 2026 সালে বিধানসভা ভোটের সম্ভাব্য বাইরন বিশ্বাস। লালগোলা বিধানসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের সম্ভাব্য প্রার্থী মোহাম্মদ আলী। ভগবানগোলা বিধানসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের সম্ভাব্য প্রার্থী রিয়াদ হোসেন সরকার। রানীনগর বিধানসভা কেন্দ্রের 2026 সালে বিধানসভা ভোটের সম্ভাব্য প্রার্থী সৌমিক হোসেন। নবগ্রাম বিধানসভা কেন্দ্রের 2026 সালে সম্ভাব্য প্রার্থী কানাই চন্দ্র মণ্ডল। খড়গ্রাম বিধানসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের সম্ভাব্য প্রার্থী অসিত মার্জিত। বুরুয়ানে বিধানসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের সম্ভাব্য প্রার্থী জীবনকৃষ্ণ সাহা। এটা কিন্তু সম্ভাব্য, এইবার কিন্তু জীবনকৃষ্ণ সাহাকে দল টিকিট দিতেও পারে নাও পারে বলা যাচ্ছে। কান্দি বিধানসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের সম্ভাব্য প্রার্থী অপূর্ব সরকার অরূপে ডেভিড। ভরতপুর বিধানসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের সম্ভাব্য প্রার্থী হুমায়ুন কবির। রেজিনগর বিধানসভা কেন্দ্রের 2026 সালে বিধানসভা ভোটের সম্ভাব্য প্রার্থী অমল চৌধুরী। বেলডাঙ্গা বিধানসভা কেন্দ্রের 2026 সালে বিধানসভা ভোটের সম্ভাব্য প্রার্থী হাসানুর জামান। হরিহরপাড়া বিধানসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের 2026 সালে বিধানসভা ভোটের সম্ভাব্য প্রার্থী নিয়ামত শেখ। নওদা বিধানসভা কেন্দ্রের 2026 সালে বিধানসভা ভোটের সম্ভাব্য প্রার্থী শাহিনা মমতাজ বেগম। ডোমকল বিধানসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের সম্ভাব্য প্রার্থী হাফিকুল ইসলাম। চৌলঙ্গি বিধানসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের সম্ভাব্য প্রার্থী আব্দুল রাজ্জাক। করিমপুর বিধানসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের সম্ভাব্য প্রার্থী বিমলেন্দু সিংহ রায়। তেহট্ট বিধানসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের 2026 সালে সম্ভাব্য প্রার্থী তাপস কুমার সাহা। পলাশীপাড়া বিধানসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের সম্ভাব্য প্রার্থী মানিক ভট্টাচার্য হতেও পারে, এটা কিন্তু সম্ভাব্য, আমরা কিন্তু এখনো সঠিকভাবে বলতে পারছি না। নাকাশিপাড়া বিধানসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের 2026 সালের সম্ভাব্য প্রার্থী কল্লোল খান। চাপড়া বিধানসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের সম্ভাব্য প্রার্থী রূপবানু রহমান। নবদ্বীপ বিধানসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের 2026 সালে বিধানসভা ভোটের সম্ভাব্য প্রার্থী পাণ্ডরী কাক্ষা সাহা। আর একজনের নাম কিন্তু উঠে আসছে, সেটি হলো উজ্জ্বল বিশ্বাস। এ দুজনের মধ্যে একজন কিন্তু সম্ভাব্য প্রার্থী হতে পারে। শান্তিপুর বিধানসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের 2026 সালে সম্ভাব্য প্রার্থী ব্রজকিশোর গোস্বামী। রানাঘাট দক্ষিণ বিধানসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের 2026 সালের বিধানসভা ভোটের সম্ভাব্য প্রার্থী মুকুটমণি অধিকারী। বাগদা বিধানসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের সম্ভাব্য প্রার্থী মধুপর্ণা ঠাকুর। স্বরূপনগর বিধানসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের সম্ভাব্য প্রার্থী বীণা মণ্ডল। বাদুড়িয়া বিধানসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের সম্ভাব্য প্রার্থী কাজী আব্দুল রহমান। হাবড়া বিধানসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের সম্ভাব্য প্রার্থী জ্যোতিপ্রিয় মল্লিক।
জ্যোতিপ্রিয় মল্লিককে এইবার দল টিকিট দিতেও পারে, নাও পারে। অশোকনগর বিধানসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের সম্ভাব্য প্রার্থী নারায়ণ গোস্বামী। আমডাঙ্গা বিধানসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের সম্ভাব্য প্রার্থী রফিকুল রহমান। বীজপুর বিধানসভা কেন্দ্রের 2026 সালে বিধানসভা ভোটের সম্ভাব্য প্রার্থী সুবোধ অধিকারী। নৈহাটি বিধানসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের সম্ভাব্য প্রার্থী সনোজ দে। জগদ্দল বিধানসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের সম্ভাব্য প্রার্থী সোমনাথ শ্যাম। নোয়াপাড়া বিধানসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের সম্ভাব্য প্রার্থী মঞ্জু বসু। ব্যারাকপুর বিধানসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের সম্ভাব্য প্রার্থী রাজ চক্রবর্তী। খড়দা বিধানসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের সম্ভাব্য প্রার্থী শোভনদেব চট্টোপাধ্যায়। দমদম উত্তর বিধানসভা কেন্দ্রের 2026 সালে বিধানসভা ভোটের সম্ভাব্য প্রার্থী চন্দ্রিমা ভট্টাচার্য। পানিহাটি বিধানসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের সম্ভাব্য প্রার্থী নির্মল ঘোষ। কামারহাটি বিধানসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের সম্ভাব্য প্রার্থী মদন মিত্র। দমদম উত্তর বিধানসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের সম্ভাব্য প্রার্থী সায়ন্তিকা ব্যানার্জি। দমদম বিধানসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের সম্ভাব্য প্রার্থী ব্রাত্য বসু। রাজারহাট নিউ টাউন বিধানসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের সম্ভাব্য প্রার্থী তাপস চ্যাটার্জি। বিধাননগর বিধানসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের 2026 সালে বিধানসভা ভোটের সম্ভাব্য প্রার্থী সুজিত বসু। মধ্যমগ্রাম বিধানসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের সম্ভাব্য প্রার্থী রথিন ঘোষ। বারাসাত বিধানসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের সম্ভাব্য প্রার্থী চিরঞ্জিত চক্রবর্তী। দেগঙ্গা বিধানসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের সম্ভাব্য প্রার্থী রহিম মণ্ডল। হাড়ুয়া বিধানসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের সম্ভাব্য প্রার্থী এস.কে রবিউল ইসলাম। মিনাখা বিধানসভা কেন্দ্রের 2026 সালের সম্ভাব্য প্রার্থী উষারানী মণ্ডল। সন্দেশখালী বিধানসভা কেন্দ্রের 2026 সালে বিধানসভা ভোটের সম্ভাব্য প্রার্থী সুকুমার মাহাতো। ভিডিও সম্বন্ধে কারো যদি কোনো মতামত থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আরও যেসব বিধানসভাগুলি রয়েছে সেই সব বিধানসভাগুলির প্রার্থী তালিকা পরের ভিডিওতে নিয়ে আসব। পরের ভিডিওর জন্য অপেক্ষা করুন, খুব তাড়াতাড়ি ভিডিও আসছে, কারণ সব বিধানসভার প্রার্থী তালিকা বের করা সম্ভব হচ্ছে না। এর পরের ভিডিওতে অবশ্যই নিয়ে আসব। ভিডিও ভালো লাগলে একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন।
আজ এই পর্যন্তই, পরের ভিডিওর জন্য অপেক্ষা করুন।